হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমাদের বেতের দুই সিটের কুলা সোফা, বারান্দা অথবা ব্যালকনির জন্য অথবা আড্ডা দেওয়ার জন্য আপনারা বসতে পারবেন দুইজন। সিলেটি গোল্লা এবং সিলেটি বেত দিয়ে বানাইল আমরা অত্যন্ত সুন্দর ও কুলা সোফাটা নিতে পারবা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এটা হোটেল, রিসোর্ট, গড় বাড়ির লাগি সেরা হইতে পারে। বেতর জিনিস, শৌখিন জিনিস নিজের বাংলো এবং গড় বাড়ির লাগি নিতে পারেন। বার্নিশ করে কমপ্লিট করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবা। হোম ডেলিভারিতে পাইবা বেতর ও কুলা সোফা। এছাড়াও যদি পছন্দর two two one, three one one অথবা আপনার সিঙ্গেল চেয়ার কুলা নিতা আও নিতে পারবা। পছন্দের ডিজাইন অনুযায়ী আমরা বানিয়ে দিতাম পারবো। ইরান কেন ফার্নিচার ফ্যাক্টরি বেতর দোকান পেজ ফলো করবা এবং শেয়ার দিবা। বেতর নতুন নতুন আসবাবপত্র আপডেট সব সময় থাকবো আমরা পেজের মাঝে। আর আমরা শীঘ্রই শোরুম ইনশাল্লাহ বেতর দোকানের শোরুম উদ্বোধন হইব, আপনারা দেখবা ইনশাল্লাহ। সবসময় ফলো করবা, শেয়ার দিবা, বেতন নতুন নতুন কালেকশন কালেকশনের আপডেট পাইবা। দোয়া আর ভালোবাসা রইল সকলের লাগে ইনশাল্লাহ।